দর্শক, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে এবং সেই তফসিল ঘোষণার পরপরই কিন্তু আজ যে ওসমান হাদি গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতা এবং ঢাকা আট আসনে কিন্তু নির্বাচন করবে ঘোষণা দিয়েছে এবং সে কিন্তু যে জুম্মার নামাজের পরপরই সে কিন্তু নির্বাচনী প্রচারণায় ছিল এবং প্রচারণা অবস্থায় কিন্তু দুর্বৃত্তরা গুলি করে এবং সে কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেল চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং তারই প্রতিবাদে কিন্তু এনসিপি যুব শক্তি রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল তাতে কিন্তু নির্বাচনী প্রচারণা প্রথম দিক থেকেই কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে এবং মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে তাকে, এছাড়া কিন্তু বামপন্থী আওয়ামী লীগ এবং বিএনপিও যদি খারাপ কোনো কিছু করে, চাঁদাবাজ থেকে শুরু করে সবকিছুর প্রতিবাদে কিন্তু তার যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর কিন্তু সব সময় বেগবান রেখেছে এবং তার বিষয় কিন্তু বারবার বেশ কয়েকবার হুঁশিয়ারি করা হয়েছিল এবং সেই তারপরও কিন্তু সে থেমে যায়নি। এবং আজ এই যে শুক্রবার তফসিল ঘোষণার পরের দিনই যে নির্বাচনী প্রচারণা অবস্থা ছিল, মোটর সাইকেলে থেকে দুইজন দুর্বৃত্ত কিন্তু গুলি করে তাকে।